বাড়ির রাধা গোবিন্দ মন্দিরে সোনার প্রথম বছরের বাৎসরিক পুজোর ছবি, বেশ কিছু ছবি, চন্দন পড়ার ছবি আর আনন্দের কিছু মুহূর্ত সবার সাথে শেয়ার করলাম। আর দ্বিতীয় বছরে সোনা তো একটু বড় হয়ে গেছে, অমনি সোনা কত রকম করে ছবি তুলেছে, মাথায় পাগড়ি দিয়ে, ফুল বেঁধে, আবার সন্দেশ খেতে খেতেও ছবি তুলেছে। কত ভিডিও, কত ছবি তুলেছি আমরা সবাই মিলে সোনার সঙ্গে। সোনা তো একটু বড় হয়ে গেছে, সোনা পাপা তখন নাচু নাচু করছে, ঢোল বাজাচ্ছে, কীর্তন শুনছে, আবার মন্দিরে গিয়ে কীর্তন করেওছে সবার সঙ্গে। দেখো তো সবাই কেমন লাগছে আমার সোনাকে। সোনা রাধা গোবিন্দ বলে নাচও করেছে জানো সবাই। দেখো সোনার পাপার কোলে উঠেছে, সোনার দাদার কোলে উঠেছে, সোনার দিদুনের কোলে উঠেছে, সবার কোলে উঠে ধুতি পাঞ্জাবি পরে নাচু করেছে। দেখো দেখো সবাই দেখো তো আমার সোনাটাকে কেমন লাগছে। আবার মাঝে মাঝে একটু কান্নাও করেছে, তবে সেটা খুবই কম, আনন্দই করেছে বেশি। ওর খুব মজা লেগেছে। প্রথম বছরে তো ছোট ছিল, সেরকম কোনো ছবি তুলতে পারিনি, কিন্তু দ্বিতীয় বছরে ওর অনেক ছবি আর ভিডিও রয়েছে মন্দিরে দাঁড়িয়ে। আবার হরিলুটের বাতাসাও দিয়েছে আমার সোনা, সবাইকে দিয়েছে। কি আনন্দ তার। দেখো কেমন নাচছে একা একা, পুজো হচ্ছে মন্দিরের ভেতরে আর সোনা কেমন নাচু নাচু করছে। দেখো তো সবাই, দেখো কেমন ঢোল বাজাচ্ছে। ওর বাবাকে বারবার বলছে ঢোল বাজাতে, নিজেও শিখছে আবার বাবাকে দিয়েও বাজাচ্ছে।
একটু ও যাবে। বসো না, বসো না, এখানে হাওয়ায় বসো না। ওই ও ছেলে থেকে শেখাও একটু। যাও, ওই আঙ্কেলের কাছে চলে যাও, যাও, চলে যাও, যাও।
আমার ছেলে শিখবে, শেখার জন্য পাগল হয়ে যাচ্ছে, পাচ্ছে না। না গলায় নেবে না।
না, গলায় দিতে পারবে এটা হালকা হয়ে যাচ্ছে, আরো ভারী লাগবে।
আস্তে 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 আস্তে, পায়ে বাজছে, পায়ে বাজছে।
কোলে বসাও।
কোলে বসো, কোলে বসো। এই ভিডিও,
তুমি উঠে গিয়ে ওর ওরে কোল এরকম দিয়ে তারপরে।
এই তো বাজাও এবার, এবার বাজাও, বাজাও।
হ্যাঁ, ওই তো, তাই তো বলছি, ওর কাঁধে দিয়ে তারপরে। হ্যাঁ, আরে কাঁধে দিয়ে দাও, বসবে তারপরে।
বাজাও, বাজাও। ও আচ্ছা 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 আচ্ছা। আলু আছে, বাজাও চন্দন আছে, সোনা আছে।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare.